ঢাকা মেডিকেল কলেজে we are the পিপলের দুইজন রিপ্রেজেন্টেটিভ আছে, আমি তাদেরকে সরাসরি পাঠিয়েছি, তাদেরকে জিজ্ঞাসা করেছি ঢাকা মেডিকেল কলেজে কতগুলো লাশ মূলত রয়েছে। টোটাল 691টা লাশ ঢাকা মেডিকেল কলেজে রয়েছে। মিটফোর্ড হসপিটালে আমাকে কেউ বলেছে ওখানে নাকি 450টা ডেড বডি রয়েছে। ওখানকার কর্মরত একজন ডাক্তার, যার সাথে আমি নিজে কথা বলেছি, তাকে আমি বলেছি যে আপনার ওখানে 450টা ডেড বডি আছে, এটা কি আপনি অ্যাকনলেজ করেন? বলছে আপনি এখানে 450টা ডেড বডির কথা বলছেন, আমার মর্গে আর জায়গা নেই, আমি ডেড বডি রাখতে পারতেছি না। তো আমি বললাম ওখানে আনুমানিক কয়টা ডেড বডি হতে পারে? তারা বলছে একটা বক্সের ভিতরে তারা দুইটা তিনটা করে ডেড বডি ঢুকাইছে। কয়েকটা বিষয়ে কথা বলা এই জন্য দরকার, কিছু মিস ইনফরমেশন আমাদের বাংলাদেশিদেরকে ডানে বায়ে কেউ এদিকে কনফিউজ হয়ে যাচ্ছে যে ছাত্ররা কি এই আন্দোলনকে সামনে এগিয়ে নিয়ে যাবে নাকি আন্দোলন শেষ হয়ে গেছে। আবার পাশাপাশি গভর্নমেন্টের অফিস আদালতের অবৈধ সরকারের কর্মকর্তা কর্মচারীরা বাংলাদেশের অবস্থানটাকে বহির্বিশ্বে এমনভাবে এখন লোকজনদেরকে বুঝাচ্ছে যে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি বাংলাদেশ সরকারের নিয়ন্ত্রণে। পাশাপাশি অনলাইনে প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন বা কোটা বিরোধী আন্দোলনে, আমি সাবজেক্টটাকে এখন আর কোটা বিরোধী আন্দোলনের মধ্যে আমি সীমাবদ্ধ রেখে কথাগুলো বলতে চাই না, কারণ বর্তমানে যে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে এটাকে কোটা বিরোধী আন্দোলন বলা যাবে না। বাংলাদেশের এখন প্রেক্ষাপটটা এমনভাবে তৈরি হয়েছে, আমরা ধরে নিয়েছি বাংলাদেশের পক্ষে যেই দাঁড়াবে, যেখানেই দাঁড়াবে, তাদেরকে মেরে ফেলা হবে। আমি ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে আমি যে মামলা করার জন্য তৈরি হচ্ছি, এই মামলায় একটা ক্লজ আছে কতজনের মৃত্যুকে জেনোসাইড বলা যায়। তো কিছু কিছু আইনজ্ঞ বলেছে 500 হইলে যদি একটা দেশের ক্ষমতাসীন সরকার অথবা কেউ, তারা যদি গণহত্যা চালিয়ে 500-র উপরে মানুষকে হত্যা করে, নিরীহ মানুষকে হত্যা করে, যারা নন কম্বাটেন্ট এবং যারা রাজনীতির সাথে জড়িত না, এদেরকে যদি হত্যা করে, ইভেন দেন রাজনীতিবিদদেরও, মত বিরোধ থাকা রাজনীতিবিদদেরও যদি হত্যা করা হয়, তাইলেও ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের এখানে এটাকে ওটাকে কি বলে, গণহত্যা বলে চালানো যায়। আমাকে কয়েকজনে বলেছে ঢাকা মেডিকেল কলেজে এ যাবৎকাল আমাকে তিনটা সোর্স তিনটা নাম্বার দিয়েছে ঢাকা মেডিকেল কলেজের, সত্য মিথ্যা আপনারা ওখানে লোকালি গিয়ে ভেরিফাই করতে পারেন। ঢাকা মেডিকেল কলেজে একটা গ্রুপ আমাকে বলেছে 370টা লাশ, এখন ঢাকা মেডিকেল কলেজে we are the পিপলের দুইজন রিপ্রেজেন্টেটিভ আছে, আমি তাদেরকে সরাসরি পাঠিয়েছি, তাদেরকে জিজ্ঞাসা করেছি ঢাকা মেডিকেল কলেজে কতগুলো লাশ মূলত রয়েছে। এখন বাহির থেকে যে তথ্য এসে এখানে বলেছে 370, কিন্তু আমার রিপ্রেজেন্টেটিভরা আমাকে বলেছে টোটাল 691টা লাশ ঢাকা মেডিকেল কলেজে রয়েছে। এখন এই 691টা লাশ, এদের ভিতরে অনেকগুলো আত্মীয় স্বজনরা এসে ঘোরাঘুরি করছে, কান্নাকাটি করছে, তাদেরকে বলছে তাদের লাশ নাই। এখন আমি যখন ঢাকা মেডিকেল কলেজের দুইজন শিক্ষার্থী যারা we are the পিপলের জন্য কাজ করে, তাদেরকে আমি যখন জিজ্ঞাসা করলাম যে বাহিরে যে আত্মীয় স্বজনরা আসছে তাদেরকে কেন দেয়া হচ্ছে না, একটা কারণে, কারণ এত ভিড় হয়েছে, তারা যদি ওখানে সব লাশ দেয়া শুরু করে তাইলে ঢাকা মেডিকেল কলেজের 691টা ডেড বডি যদি বেরিয়ে আসে তাইলে ইটসেলফ ঢাকা মেডিকেল কলেজ এটা জেনোসাইডের মধ্যে পড়ে। সরকার সার্বিকভাবে চেষ্টা করছে মৃতের সংখ্যাটাকে কিভাবে সাপ্রেস করা যায়। মিটফোর্ড হসপিটালে আমাকে কেউ বলেছে ওখানে নাকি 450টা ডেড বডি রয়েছে। এখন মিটফোর্ড হসপিটালে 450টা ডেড বডির কথা ওখানে জানা থাকলে ওখানকার কর্মরত একজন ডাক্তার যার সাথে আমি নিজে কথা বলেছি, তাকে আমি বলেছি যে আপনার ওখানে 450টা ডেড বডি আছে, এটা কি আপনি অ্যাকনলেজ করেন? উনি আমাকে বলছে, উনি ওনার নামটা আমাকে দিতে চায় না এবং অনেক জোরাজুরি করার পরে উনি ওনার নামটা আমাকে দিয়েছে, কিন্তু একটা কথা বলেছে, ভাই আপনি আমার নামটা প্রকাশের রেজাল্ট এটা হবে, আমি চাকরিচ্যুত হব অথবা আমাকে মেরে ফেলা হবে। তা আমি বললাম কেন? বলছে আপনি এখানে 450টা ডেড বডির কথা বলছেন, আমার মর্গে আর জায়গা নেই, আমি ডেড বডি রাখতে পারতেছি না। তো আমি বললাম ওখানে আনুমানিক কয়টা ডেড বডি হতে পারে? তারা বলছে একটা বক্সের ভিতরে তারা দুইটা তিনটা করে ডেড বডি ঢুকাইছে। এখন আমি বলছি প্ল্যান কি? তারা এটাকে আত্মীয় স্বজনদের কাছে কি ডেড বডি গুলো দিবে, নাকি তারা গণকবর দিবে, নাকি পুড়িয়ে ফেলবে? বলছে অথরিটি বলছে তাদেরকে জানানো হবে, বাট মোস্ট পসিবলি তাদেরকে পুড়িয়ে ফেলবে। সেখানে তারা বলছে 581টা লাশ রয়েছে মিটফোর্ড হসপিটালে, ওখানে 581টা লাশ। এখন উত্তরার কুয়েত মৈত্রী হসপিটালে 60টি মৃতদেহ। আমি ওখানে যখন চেক করেছি তারা ওখানে 69টা ডেড বডির কথা বলেছে। যাত্রাবাড়ির অনাবিল হসপিটাল, এখানে 39টা মৃতদেহ রয়েছে। আমি ওনাদেরকে ফোন করি নাই। এখন আমি যদি এগুলোর কথা আমি চিন্তা করে দেখি কতগুলো ডেড বডি এবং কতগুলো লোকজন মারা গেছে বিভিন্ন জায়গায়, এর ব্যাখ্যাটা আমরা কিভাবে দাঁড় করাতে পারি? আমরা আইসিজের যে একজন প্রসিকিউটর মোহাম্মদ করিম খান, করিম খানের ওখানে আজকের যেই কথাগুলো আমরা বলেছি, আমি অত্যন্ত কৃতজ্ঞ যে বাংলাদেশ থেকে বহু ভাই বোনরা, বহু গার্ডিয়ানরা, অভিভাবকরা, তারা তাদের সন্তানদের মৃতদেহ, আত্মীয় স্বজনদের মৃতদেহের পিকচার, বিভিন্ন কিছু আমাকে পাঠিয়েছে। এখন আমি সবগুলো সিডির মধ্যে কম্পাইল করছি, আমি দেখি এগুলোকে আমি কিভাবে রিপ্রেজেন্ট করতে পারি।